হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025 আরবি প্রথম পত্র একটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। সো এভাবে পরীক্ষার আগের দিন রাতে আমাদের চ্যানেলে চূড়ান্ত সাজেশন বা প্রশ্ন আপলোড করা হয় সম্পূর্ণ ফ্রিতে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন তোমরা আগের দিনই পেয়ে যাও। এবং এই প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করবা, এখান থেকে 100% কমন পড়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। সো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের সময় থাকবে টোটাল 3 ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100। এবং একটা একটা করে এখন প্রশ্ন দেখিয়ে দিব, তোমরা একটা একটা করে স্ক্রিনশট এগুলো নিয়ে নিবা। দেখো এখানে দেওয়া আছে, শুরু হয়েছে এখান থেকে, ঠিক আছে, এতটুকু পর্যন্ত প্রথমে স্ক্রিনশট নিয়ে নাও। আমি যতটুকু দেখাচ্ছি এতটুকু। এর পরবর্তী প্রশ্ন এখানে শুরু হয়েছে, আবার এখান থেকে শুরু হয়েছে, এটা এতটুকু পর্যন্ত মেবি। আচ্ছা, এতটুকু পর্যন্ত প্রথমে স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। এরপর আসতেছে তোমাদের বাকি অর্ধেক, এখানে এতটুকু পর্যন্ত স্ক্রিনশট নাও। আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিচ্ছ এখান থেকে। এরপর এতটুকু স্ক্রিনশট নাও, বাকি আসতেছে। এরপরে আবার এখান থেকে শুরু করে একেবারে এতটুকু পর্যন্ত স্ক্রিনশট নাও। এগুলো তোমাদের বইয়ে কিন্তু আলফাতাতে উত্তর আছে, সো এগুলো আলফাতা থেকে পড়ে নিবা। এখান থেকে শুরু করে এতটুকু উত্তর নাও, স্ক্রিনশট নাও। এরপরে বাকিটুকু এই জায়গা থেকে শুরু করে এতটুকু, হ্যাঁ এতটুকু, আচ্ছা শেষ এটা প্রায়। সো এটাই ছিল তোমাদের প্রশ্নপত্র। তো এখান থেকে তোমাদের কমন পড়বে অনেক কিছু, বিশেষ করে অনেক বেশিরভাগই কমন পড়তে পারে। সো এগুলো আলফাতা থেকে ভালো করে প্র্যাকটিস করে নিবা তোমরা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।